দোলযাত্রা বা হোলি রঙের উৎসব, বসন্তের উৎসব এবং প্রেমের উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় এবং উল্লেখযোগ্য উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণের দ্বারা হোলি খেলা উৎসব পালিত হয়েছিল। হোলিকা দহন কিংবদন্তি অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশ করে। দোল পূর্ণিমা মানেই আনন্দের রঙিন সমাহার। একই সঙ্গে এদিন হিন্দু ধর্মের এক উল্লেখযোগ্য তিথি। জানেন কি কেন দোল উৎসব পালন করা হয়? ঠিক ফাল্গুন মাসের পূর্ণিমাতেই কেন পালন করা হয় এই উৎসব? নেপথ্যে কি শুধু shrikrishna বিষ্ণুর লীলা, নাকি অন্য কোনো দেবতা ও দোল উৎসবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত? আসুন শুনে নিই। দোল উদযাপনে কেবল এই যুগে সীমাবদ্ধ নয়, পুরাণেও উল্লেখ রয়েছে এই উৎসবের। এই উৎসবকে ঘিরে একাধিক পৌরাণিক অনুষঙ্গ পাওয়া যায়, যার মধ্যে রয়েছে কিভাবে এই উৎসবের সূচনা হলো সে কাহিনীও। যদিও সে নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত রয়েছে। বিভিন্ন আখ্যানের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রহ্লাদের ভক্তিলীলার প্রসঙ্গটি। ভাগবত পুরাণ মতে দুর্দান্ত প্রতাপ রাজা হিরণ্যকশিপু বিষ্ণু প্রবল বিরোধী ছিল, কিন্তু এমন ভাগ্য তার সন্তান প্রহ্লাদ কালে কালে ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত হয়ে ওঠেন। অনেক চেষ্টা করেও প্রহ্লাদকে তার নিজস্ব বিশ্বাস থেকে সরিয়ে আনতে পারেননি হিরণ্যকশিপুর। তাই তার জন্য মৃত্যুদণ্ড ধার্য করেন তিনি। নিজের বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে পুড়িয়ে মারতে চাইলেন তিনি। হোলিকার ছিল এক মায়া আবরণ, যা গায়ে থাকলে আগুন তাকে ছুঁতে পারবে না। সেই আবরণ গায়ে জড়িয়ে প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করল সে। কিন্তু বিষ্ণুর কৃপায় ফল হলো বিপরীত। আগুনে পুড়ে মৃত্যু হলো হোলিকার, আর প্রহ্লাদের গায়ে আঁচটুকুও লাগল না। পুরাণে বর্ণিত এই ঘটনাকে স্মরণ করেই দোলের আগের দিন হোলিকা দহনের প্রচলন রয়েছে। চলতি কথায় যার নাম ন্যাড়াপোড়া। অশুভ শক্তির বিনাশে উদ্দেশ্যে পালন করা হয় এই প্রথা। তবে এই ব্যাখ্যায় সঠিকভাবে ফাল্গুন মাসে কেন দোল উদযাপন করা হয় তা পাওয়া যায় না। সে কথার প্রমাণ মেলে পুরাণের অন্য একটি কাহিনী থেকে। প্রাচীন ভারতে দোল মানিয়েছিল মদন উৎসব। প্রেমের দেবতার পূজা অর্চনার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকাদের মিলন উৎসব উদযাপন করা হয় এই দিনে। আর সেই প্রথার নেপথ্যে থাকা পৌরাণিক কাহিনী নির্দেশ দেয় বাংলার এই বিশেষ মাসটিকে। তা কি ছিল সেই কাহিনীতে, সে কথা জানতে গেলে চোখ রাখতে হবে শিব পুরাণে। পুরাণ অনুসারে দক্ষ যজ্ঞে অপমানিত হয়ে সতী যখন প্রাণত্যাগ করলেন, দুঃখের আগে শিব বসলেন ধ্যানে। এদিকে হিমালয় কন্যা উমারূপে জন্ম নিলেন সতী। মহাদেবের ধ্যান ভাঙানোর জন্য উমার সঙ্গে জোট বাঁধলেন কামদেব মদন। মদনের বাণে শিবের ধ্যান ভঙ্গ হল, কিন্তু শিবের ত্রিনয়নজাত আগুনে ভস্ম হয়ে গেলেন মদন। পুরাণ মতে মদনদেব ভস্ম হওয়ায় সেই দিনটি ছিল ফাল্গুন মাসে শুক্লপক্ষের অষ্টমী। এদিন স্বামীর মৃত্যুতে ব্যাকুল হয়ে পড়লেন কামদেবের স্ত্রী রতিদেবী।
সেই দিন থেকে তিনি শুরু করলেন মহাদেবের ধ্যান। রতির দুঃখে বিষণ্ণ হয়ে পড়ে প্রকৃতিও। টানা 7 দিন সেই ধ্যানের পর মহাদেব তুষ্ট হন। রতির প্রার্থনায় সাড়া দিয়ে মদনদেবের প্রাণ ফিরিয়ে দেন তিনি। সেই খুশিতে আবার রঙিন হয়ে ওঠে প্রকৃতি। হিসাব মতো দিনটি ছিল ফাল্গুন পূর্ণিমা। মদনের পূর্ণজন্মের এই দিনটি ছিল দোল উৎসবের তিথি। সেই থেকেই এই দিন রঙের উৎসব হিসাবে পালিত হয়। একই সঙ্গে এই সময়কাল বসন্ত ঋতুর। প্রকৃতির নিয়ম মতোই এই সময় গাছপালা রঙিন হয়ে ওঠে। বলা বাহুল্য, ফাল্গুন পূর্ণিমা মানে একেবারে বসন্তের মাঝামাঝি সময়। তাই স্বাভাবিকভাবেই প্রকৃতির রঙিন হওয়ার সঙ্গে সঙ্গে মিশে যায় রঙের উৎসব দোল। অন্যদিকে রাধাকৃষ্ণের মিলনকে উদযাপন করে বাংলায় যেভাবে দোল উৎসব পালিত হয়, সেখানে রয়েছে প্রেমের অনুষঙ্গ। সব মিলিয়ে প্রকৃতি আর জীবজগতের প্রেমের মিলন উৎসব হিসাবেই ধরা দেয় দোল উৎসব। জয় shrikrishna. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন। ধন্যবাদ।